Nikhil Banga Medha Utkarsha Abhiyan দু হাজার পঁচিশ ক্লাস ফাইভের ইংরাজি বিষয়ের তোমাদের মডেল সেট টু থেকে, অর্থাৎ দু নম্বর সেট থেকে প্রশ্নের উত্তরগুলো করে দিচ্ছি। এখানে প্রথমে একটা প্যাসেজ দেওয়া আছে, একটা গল্প দেওয়া আছে। এই গল্পটা থেকে তোমাদের নিচের যে প্রশ্নগুলো দেওয়া আছে তার উত্তরগুলো করতে হবে। Last year Raju went to Delhi in January. তো শেষ বছরেতে রাজু গিয়েছিল দিল্লিতে জানুয়ারি মাসে। His parents accompanied him. তার বাবা মা তার সঙ্গে ছিলেন। প্যারেন্টস মানে হচ্ছে বাবা মা, দে আর অ্যাকম্প্যানিড মানে সঙ্গে ছিলেন। They went here they went there by the Rajdhani Express in Delhi. তারা সেখানে গিয়েছিল রাজধানী এক্সপ্রেসের দিল্লিতে। They put up at his uncle's house. তারা কোথায় গিয়ে থামলো, মানে গিয়ে পৌঁছালো না, তার কাকার বাড়িতে গিয়েছিল। Uncle's house in Chittaranjan Park. কোথায়? চিত্তরঞ্জন পার্কে। জায়গাটার নাম হচ্ছে Chittaranjan Park. In Delhi he saw, মানে ইন দিল্লি মানে দিল্লিতে, হি স সে দেখেছিল, মেনি হিস্টোরিক্যাল মনুমেন্টস, বহু ঐতিহাসিক স্মৃতিসৌধ। মনুমেন্টস মানে স্মৃতিসৌধ। লাইক the জুমা মসজিদ, জামা মসজিদ, যেমন জামা মসজিদ, the red fort মানে লালকেল্লা, the Qutub Minar, the Jantar Mantar etcetera. তো এক্সেট্রা মানে ইটিসি মানে হচ্ছে এক্সেট্রা মানে হচ্ছে যে ইত্যাদি বা প্রভৃতি। আচ্ছা, এই সবগুলো দেখেছিল সেখানেতে দিল্লিতে সব। It seemed that history had a tongue. এটা মনে হয়েছিল তার কাছে যে ইতিহাসের যেন জীব আছে। জীব আছে মানে ইতিহাস যেন কথা বলতে পারে, এটা বলতে চাইছে আর কি। And it was speaking through those monuments. আর এটা বলছিল সেই সমস্ত মনুমেন্টস মানে হচ্ছে যে স্মৃতিসৌধগুলোর কথা। The Parliament House of India amazed him. ইন্ডিয়ার, ভারতের যে পার্লামেন্ট হাউস, সেটা তাকে অ্যামাজ করে দিয়েছিল। অ্যামাজ মানে অবাক করে দিয়েছিল, সারপ্রাইজ করে দিয়েছিল। He went to Rajghat. সে চলে গিয়েছিল রাজঘাটে, and paid his tribute to the father of nation Gandhiji. এবং তিনি তার সে তার শ্রদ্ধার্ঘ শ্রদ্ধার্ঘ অর্পণ করেছিল কোথায়, কার কাছে না ফাদার অফ নেশন, অর্থাৎ একে বলা হয় জাতির জনক গান্ধীজির কাছে। At the time of bidding farewell, তাকে ফেয়ারওয়েল, তাদেরকে ফেয়ারওয়েল জানানোর সময়তে, he said to himself, তিনি সে নিজেকেই বলেছিল, কি বলেছিল? That he would visit the place again. সে কি করবে না ওই জায়গাতে আবার আসবে ভিজিট করতে। আচ্ছা, এবার প্রশ্নগুলোতে আসছি। Raju went to Delhi in, Raju Delhi গিয়েছিল কি মাসে? এখানে দেওয়াই আছে দেখো জানুয়ারি মাসে, তাহলে উত্তর হয়ে যাবে জানুয়ারি। দেখো প্রশ্ন এখান থেকে, গল্প থেকেই সব উত্তর পেয়ে যাবে তোমরা।
They went to Delhi by the, তারা সে তারা দিল্লি গিয়েছিল কিসে করে গিয়েছিল? এখানে রাজধানী এক্সপ্রেস হয়ে যাবে, কেননা এই যে দিল্লি গিয়েছিল কিসে করে? রাজধানী এক্সপ্রেসে গিয়েছিল। আচ্ছা, তারপরে the famous masjid in Delhi is, দিল্লির ফেমাস মসজিদ, বিখ্যাত মসজিদটা কি কি না এখানেতে এর মধ্যে চারটে অপশান আছে, এর মধ্যে কোনটা হবে? দেখো জামা মসজিদ হচ্ছে দিল্লির ফেমাস মসজিদ, মানে ফেমাস মানে বিখ্যাত মসজিদ কি। আচ্ছা, জামা মসজিদ, এই যে জামা মসজিদের কথা এখানে বলা আছে। তারপরে where Mahatma Gandhi was war was cremated, Mahatma গান্ধীকে কোথায় কবর দেওয়া হয়েছিল? ক্রিমেটেড মানে হচ্ছে যে সমাধিস্থ করা হয়েছিল। কোথায়? রাজঘাটে না গান্ধীঘাটে না রামঘাটে না শান্তিঘাটে? হবে কি রাজঘাটে। এই যে রাজঘাটেতে এখানে দেওয়া রয়েছে, he went to Rajghat and paid his tribute to the father of nation Gandhiji, মানে তিনি রাজ সে রাজঘাটে গিয়েছিল এবং জাতির জনক গান্ধীজির কাছে তার শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেছিল। আচ্ছা, the adjective form of history is, history এর অ্যাডজেক্টিভ ফর্ম কি? হিস্টোরি এর অ্যাডজেক্টিভ ফর্ম হবে হিস্টোরিক্যাল। অ্যাডজেক্টিভ মানে কি? যেটা নাউনের দোষ গুণ বোঝাবে সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। আচ্ছা, P T Usha made her first national record in, P T Usha তার প্রথম জাতীয় রেকর্ড গড়ে তুলেছিলেন কিসে? না একশো হান্ড্রেড মিটার স্প্রিন্ট। এটা তোমাদের বইয়েতেই আছে, দেখবে যে বইয়ের গল্পতেই আছে যে একশো মিটার দৌড়েতে তার রেকর্ড করেছিল পিটি উষা। আচ্ছা, পিটি উষা, পিটি উষার পুরো নাম আসতে পারে, খুব ইম্পর্টেন্ট, পিলাভুল্লা কান্দি থেক্কে পারাম্বিল উষা, তোমরা মুখস্থ করে নেবে, বইয়েতেই আছে দেখবে। Arjuna arrows arrow struck the, অর্জুনের যে ধনুক থেকে তীর ছুঁড়েছিল অর্জুন, তো সেই তীর স্ট্রাক করেছিল কিসে? না বার্ডস I, পাখির একদম চোখে গিয়ে লিখেছিল, তাই তো? আচ্ছা, তারপরে হচ্ছে যে change the gender of prince, প্রিন্সের জেন্ডার চেঞ্জ করতে বলেছে। জেন্ডার ক রকমের হয়? দেখো জেন্ডার হয় চার রকমের। আচ্ছা, যেটা হচ্ছে যে ম্যাসকিউলাইন জেন্ডার, ফেমিনাইন জেন্ডার, আর হচ্ছে যে নিউটার জেন্ডার আর কমন জেন্ডার। কিন্তু জেন্ডার চেঞ্জ করতে দিয়েছে মানে ম্যাসকিউলাইন থেকে ফেমিনাইন অথবা ফেমিনাইন থেকে ম্যাসকুলাইন করতে হয়, মানে পুংলিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গ বা স্ত্রীলিঙ্গ থেকে পুংলিঙ্গ করতে দেওয়া হয়। প্রিন্স হচ্ছে মানে রাজপুত্র, এটা পুংলিঙ্গে আছে মানে ম্যাসকিউলাইন জেন্ডারে আছে, এটার ফেমিনাইন জেন্ডার হবে প্রিন্সেস। আচ্ছা, তারপরে Rakesh Sharma went to space in, Rakesh Sharma স্পেসে গিয়েছিল, রাকেশ শর্মা স্পেসে গিয়েছিল মানে মহাকাশে গিয়েছিল। এটা কত সালে? সালটা মুখস্থ রাখবে তোমরা। রাকেশ শর্মা মহাকাশে গিয়েছিল উনিশশো চুরাশি সালে, উনিশশো চুরাশি সালে, নাইনটিন এইটটি ফোরেতে। আচ্ছা, the opposite of forget is, forget মানে কি? ফরগেট মানে হচ্ছে যে ভুলে যাওয়া। ফরগেট মানে কি? ভুলে যাওয়া, ভুলে যাওয়া। তাহলে এর বিপরীত শব্দ কি হবে? মনে করা, মনে রাখা, স্মরণ করা, রিমেম্বার। রিমেম্বার মানে স্মরণ রাখা।
মেনশান মানে হচ্ছে যে মেনশান করা, কোনো জিনিসকে নির্দিষ্ট করা। ফরচুন মানে হচ্ছে ভাগ্য, লিসেন মানে শোনা, আর রিমেম্বার মানে হচ্ছে স্মরণ করা। রিমেম্বার মানে কি বললাম? স্মরণ করা, দন্ত সয়ময় র মূর্ধন্য স্মরণ। তারপরে Mita and her classmates visited the, Mita আর তার ক্লাসমেট ভিজিট করেছিল কোথায়? না এটা হয়ে যাবে কি এগারোটা ভিক্টোরিয়া মেমোরিয়াল, না ব্যান্ডেল চার্চ, না শান্তিনিকেতন, না সায়েন্স সিটি? না উত্তর হয়ে যাবে কি? উত্তর হয়ে যাবে ব্যান্ডেল চার্চ। তোমাদের গল্পের বইয়েতেই দেওয়া আছে, দেখবে ইংরেজি বইয়েতে, তোমাদের যে বাটারফ্লাই বই আছে সেটাতে। Dronacharya was a great, Dronacharya কে ছিলেন? Saint, warrior, monk, king. তিনি ছিলেন একজন বড় গ্রেট ওয়ারিয়র। ওয়ারিয়র মানে কি? যোদ্ধা। ওয়ারিয়র মানে হচ্ছে যোদ্ধা ছিলেন তিনি। তারপরে বেগম রোকেয়া রোট, বেগম রোকেয়া লিখেছিলেন, কি লিখেছিলেন? না এটা হবে পরিণীতা, না মুসলিম ওমেন, না পদ্মর পদ্মারাগ, না নারী কথা। তিনি কোনটা লিখেছিলেন এর মধ্যে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় আসবে তোমাদের, এটা দেখবে পদ্মারাগ, তোমাদের বইতেই আছে পদ্মারাগ। Who inspired Nazrul to write poems? নজরুলকে কবিতা লিখতে কে ইন্সপায়ার করেছিল? ইন্সপায়ার মানে হচ্ছে যে উৎসাহ দেওয়া। ইন্সপায়ার মানে কি? উৎসাহ দেওয়া। উৎসাহ দিয়েছিল কে? না এটা হবে উত্তর কুমুদরঞ্জন মল্লিক। কুমুদরঞ্জন মল্লিক। চোদ্দটা হয়ে যাবে তাহলে কে? না অপশান এ কুমুদরঞ্জন মল্লিক। তারপরে what play was performed in the hall? হলেতে কোন নাটক পারফর্ম করা হয়েছিল? না হলেতে কোন নাটক হবে? না এটা হবে যে মার্চেন্ট অফ ভেনিস। তোমাদের গল্প ইংরেজি বইতেই আছে দেখবে, মার্চেন্ট অফ ভেনিস হয়ে যাবে উত্তর। তারপরে ষোলোটা, ষোলোটা কি আছে? ষোলোটা বলেছে এই যে রবীন্দ্রনাথ টেগোর স্টার্টেড, রবীন্দ্রনাথ টেগোর কি চালু করেছিলেন? না এটা এটা হবে কি না রক্ষাবন্ধন। রক্ষাবন্ধন মানে কি? রাখি বন্ধন। রাখি বন্ধন চালু করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা, Ajanta caves are situated in, Ajanta cave মানে হচ্ছে অজন্তা গুহা, কোথায় আছে এটা? এটা আছে মহারাষ্ট্রে আছে, মহারাষ্ট্রে আছে। আচ্ছা, my father visited us dash the tenth July. তা মা আমার বাবা ভিজিট করেছিলেন আমার আমা আমাদের কাছে, সেটা হবে কি না টেন্থ জুলাইয়ের আগে কি প্রিপোজিশন হবে? অন টেন্থ জুলাই হবে। কোনো তারিখ থাকলে তারিখের আগে কি হয়? তারিখ বা ডেট, তারিখের আগে সবসময়ের জন্য অন হয়। তারপরে আর মাসের আগে ইন হয়, মাস থাকলে মাসের আগে তোমরা ইন বসাবে। তারপরে বিদ্রোহী মিন্স, বিদ্রোহী বলতে কি বোঝায়? না বিদ্রোহী বোঝায় বলতে বোঝায় এ রেবেল। আচ্ছা, the past form of buy, B U Y buy, buy মানে হচ্ছে কেনা, বাই মানে কেনা, এর পাস্ট ফর্ম মানে অতীতকালে কি হয়ে যাবে? বট। বট বানানটা হবে এটা B O U G H T, bought. Bought মানে কিনেছে, বট মানে কি? কিনেছে। এই পর্যন্ত, এর পরের ভিডিওতে বাকি প্রশ্নের উত্তরগুলো করে দেব।